আসসালামু আলাইকুম, সবাইকে জাহিদ ফার্নিচারের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা হাজির হয়েছি আমাদের তিনটি কর্নার শোকেস নিয়ে, যেগুলো আপনার ঘরের কোণাকে আরো আকর্ষণীয় করে তুলবে। আমাদের এই কর্নার শোকেজ চিটাগাং সেগুন কাঠের দ্বারা তৈরি করা হয়েছে। এই তিনটি কর্নার শোকেস একদম সেম ডিজাইন। আমাদের এই প্রোডাক্টের code number Z S C forty eight. আমাদের প্রতিটি প্রোডাক্ট ইতালিয়ান লিকার বার্নিশ করা হয়ে থাকে। এখানে আমরা ন্যাচারাল কাঠ কালার এবং ডিজাইনগুলোতে গোল্ডেন অ্যান্টিক কালার করেছি, তবে আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই প্রোডাক্টের সাইজ আঠারো ইঞ্চি ইন্টু আঠারো ইঞ্চি, তবে ঘরের স্পেস অনুযায়ী একুশ ইঞ্চি ইন্টু একুশ ইঞ্চি বা সর্বোচ্চ চব্বিশ ইঞ্চি ইন্টু চব্বিশ ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন। আমাদের এই সকল ডিজাইনগুলোই কিন্তু নিখুঁতভাবে হাতের সাহায্যে খোদাই করে তৈরি করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের এই শোকেসটি সরাসরি ফ্যাক্টরি থেকে র অবস্থাতে দেখে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুম এবং ফ্যাক্টরি ঠিকানা ষাট বাষট্টি জিএম বাড়ি, আব্দুর রব চৌধুরী মার্কেট, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। এই কর্নার শোকেসের একদম নিচের অংশে আমরা ভিক্টোরিয়ান শেপের পায়া ব্যবহার করেছি এবং তার উপরে খুবই সুন্দর করে ডিজাইন দেওয়া হয়েছে। এই কর্নার শোকেসের ভিতরের অংশ যদি আপনাদেরকে দেখাই, এখানে আমরা এইট মিলি মোট চারটি শেলফ দিয়েছি এবং পাঁচটি তাক রয়েছে। উপরে রয়েছে আকর্ষণীয় একটি স্পটলাইট, যার ফলে ভিতরের আনুষঙ্গিক জিনিসপত্রগুলো খুবই সুন্দরভাবে ফুটে উঠবে। এখানে যে কোনো ধরনের শোপিস, কাপ, ক্রেস, ট্রফি আপনারা সাজিয়ে রাখতে পারবেন। আমরা ইতিপূর্বে প্রায় পনেরোটিরও অধিক ডিজাইনের কর্নার শোকেস তৈরি করেছি, যেগুলো ছবি আমাদের ফেসবুক পেজে দেওয়া রয়েছে। সেখান থেকে আপনার পছন্দের যে কোনো ডিজাইনের কর্নার শোকেস যে কোনো সাইজের মাধ্যমে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই প্রোডাক্টটি সরাসরি দেখে অর্ডার করতে আজই চলে আসুন আমাদের Zahid Furniture অথবা ক্লাসিক ফার্নিচার বিডি শোরুমে। আমাদের দ্বিতীয় শোরুমের ঠিকানা পাঁচশো বাহাত্তর পূর্ব কাজীপাড়া, বেগম রোকেয়া সরণি রোড, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, মেট্রো পিলার নাম্বার দুইশো তিরাশি। এই প্রোডাক্টগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে এবং আমাদের পনেরো পার্সেন্ট অফার প্রাইস জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজ মেসেঞ্জারে যোগাযোগ করুন। আমাদের প্রতিটি কর্নার শোকেসের উপরের পাল্লাতে কিন্তু একটি করে লক সিস্টেম দেওয়া হয়েছে। আর আমাদের এখানে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং নিত্য নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়া আপনাদের মূল্যবান মন্তব্য এবং মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।